ধাবা স্টাইলে ছোলার ডাল বানানোর জন্য ছোলার ডালটাকে আগে প্রেশার কুক করে নিতে হবে নুন হলুদ দিয়ে। এবার একটা মশলা বানিয়ে নেবো। শুকনো লঙ্কা, গোটা জিরে, এক চামচ মেথি, মৌরি আর সর্ষে, একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে। তারপর কড়াতে সর্ষের তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। কুচিয়ে রাখতে হবে আদা রসুনটা। দিয়ে আদা রসুনের গন্ধ যখন, কাঁচা গন্ধটা চলে যাবে, রসুনটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন পেঁয়াজ দুটো নাড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। যখন পেঁয়াজটা কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, তখন এবার দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোটা যখন এবার নাড়াচাড়া করে যখন গলে যাবে, তখন যে মশলাটা বানিয়েছিলাম ওটা দিতে হবে। দেওয়ার পর দিয়ে দেবো এখানে লঙ্কার আচার। আপনারা চাইলে এখানে আমের আচারও দিতে পারেন। লঙ্কার আচারের রেসিপি আমি পরে আপনাদেরকে বলবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা একটু গলে গলে গেলে তারপরে আমরা আগে থেকে প্রেশার কুক করে রাখা ছোলার ডালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলাটা কষিয়ে তারপর জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। জল দিয়ে জলটা ফুটে গেলে, গামাখা হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মশলা আর ওই লঙ্কার আচারের তেলটা দিয়ে ব্যাস রুটি দিয়ে সার্ভ করুন।